আপনারা 32টা চ্যানেলে দেখা যাব, আপনারা 32টা চ্যানেলই পাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 দুগুণে 32টা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, কম নাই। যেরকম ইয়ামাহায় 32 চ্যানেলে পান আপনারা 22টা মাইক্রোফোন, এটা 32 চ্যানেলে 32টা মাইক্রোফোনই ইউজ করতে পারবেন।
জি।
মালের সাইজ দেখেন আপনারা, একটু ভালো করে দেখেন, লুকটা দেখেন।
আবার এখানে দেখা যায় ই রয়েছে, লাইট রয়েছে, লেভেলিং লাইট রয়েছে।
হ্যাঁ, লেভেলিং লাইট রয়েছে এবং প্রত্যেক চ্যানেলে প্যান্টম পাওয়ার দেওয়া আছে। ভাই আমরা একটু বুঝাই কম, কাস্টমার সেজন্য সন্তুষ্ট আমাদের প্রতি একটু কম হয়, কারণ আমরা সময় শর্ট নেই, আমাদের অনেক মাল বিক্রি করতে হয় সেজন্য।
জি।
এটার ভিতরে লাইটিংও দেওয়া আছে, যদি হ্যাঁ লাইটিং সহ।
লাইটিং সহ।
যদি মনে করেন অন্ধকারে আপনারা প্রোগ্রাম করতেছেন, এটা লাইটিং সহ দেওয়া আছে।
জি।
যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 16 আছে, 24 আছে, 32 আছে। এটা কি কি সুবিধা সেগুলো একটু বুঝ দিয়ে আপনাদের।
হুম।
আসেন সামনে আসেন।
জি।
Double voice processor, double.
Double.